হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি technical analysis institute বিডিতে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অলরেডি আমার mentorship program সম্পর্কে জানেন। আমার মেন্টরশিপ প্রোগ্রামের স্টুডেন্টরা আমার স্ট্র্যাটেজিগুলো ব্যবহার করতে পারে এবং আজকের এই ভিডিওতে আমি আমার T A universal strategy two point zero এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই স্ট্র্যাটেজিটা কিভাবে ব্যব- ব্যবহার করা হয় এবং এই স্ট্র্যাটেজি এর মাধ্যমে কিভাবে আপনি ইন্ডিপেন্ডেন্টলি নিজে নিজে ট্রেড করবেন। এবং শুধুমাত্র এই স্ট্র্যাটেজি ব্যবহার করে যে আপনি প্রফিটেবল ট্রেড করবেন বিষয়টা এমন না, আপনাকে অবশ্যই মার্কেটের সম্পর্কে পরিপূর্ণ একটা নলেজ আপনাকে নিতে হবে। সেটাই আমার মেন্টরশিপ প্রোগ্রামে প্রোভাইড করা হয় এক মাস ব্যাপী। তো আপনি যখন নলেজগুলো নেবেন, নলেজগুলোর সাথে যখন আপনি স্ট্র্যাটেজি ব্যবহার করবেন, তখন আপনার আপনি ইন্ডিপেন্ডেন্টলি নিজে নিজে ট্রেড করতে পারবেন। এটা আমার বিশ্বাস, বা আমার মেন্টরশিপের স্টুডেন্টরা এটা অলরেডি করছে। আমিও প্রফিটেবল ট্রেড করছি এবং এটা প্রমাণ অলরেডি আমার ওয়েবসাইটে দেয়া আছে বা আমার স্টুডেন্টরাও জানে, আপনারাও জানতে পারবেন আশা করছি। তো আমি আপনাদেরকে এখন আমার স্ট্র্যাটেজি এর ব্যবহারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা একটু আমার মাথাটাকে একটু ছোট করি, স্ক্রিনটাকে একটু বড় করি, সরি, হ্যাঁ ঠিক আছে। তো আমার এই স্ট্র্যাটেজিটা হচ্ছে ব্যবহার করা খুবই ইজি। তো আমি হচ্ছে দেখেন এখানে গোল্ডের মধ্যে যে একটা পাম্প আসছিল, পাম্পের পর একটা ফল আসছে, ফল আসার পর মার্কেট কিন্তু আবার আপ সাইডে গেছে। এই যে অক্টোবর থেকে যে এখন পর্যন্ত যে পাম্পটা হইতেছে গোল্ডের মধ্যে, আমি এই এরিয়াটার মধ্যে কিন্তু আমার, আপনারা যদি আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে যান, আমি এখানে কিন্তু বাইং করার জন্য অলরেডি ইন্ডিকেশন দিয়েছিলাম এবং এখানেও বাইং করেছিলাম, ঠিক আছে। এই ধরনের অনেকগুলো আমার পাবলিক চ্যানেল আপনারা দেখতে পারবেন। তো আমি যদি এই জিনিসটাকে যদি আমি প্রথমে হচ্ছে আপনাদেরকে এটাকে আমি অফ করে দিলাম যে মার্কেট হচ্ছে এখানে ফল করতেছে, আমাকে কোথায় থেকে বাই করা উচিত এমন একটা এরিয়া আমার খুঁজতে হবে। এটার জন্য হচ্ছে আমার Universal Strategy two point zero এটা যখন আপনি ব্যবহার করবেন, তো এটা হচ্ছে আপনি জাস্ট এভাবে বসাবেন। বসানোর পরে হচ্ছে আপনার বাইং এরিয়াগুলো আপনাকে দিয়ে দিবে যে তুমি এরিয়াতে বাই করো, এরিয়াতে বাই করো, এবং কোথায় সেল হবে এটাও আপনাকে দিয়ে দিবে। তো এটা দিয়ে দেওয়ার ফলে কি হইলো যে আপনার রিস্কটা ফিক্সড হইলো, আপনি বেশি পরিমাণে লস করতে পারবেন না, প্রফিট আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে আমরা trading এর মধ্যে কোথায় বাই করব, কোথায় স্টপ লস দিব, এগুলো আমরা মানে ইয়া করতে পারি না, ক্লিয়ারলি প্লেস করতে পারি না। এটা আমাদের মধ্যে সবসময় কনফিউশন কাজ করে। এই বিষয়টা আমার এই স্ট্র্যাটেজির ফলে আপনার থেকে দূর হবে আর কি, আপনি risk management প্রপারলি করতে পারবেন। তো আমি যদি দেখি যে মার্কেট এখানে কি হয়েছে, বা আপনারা যদি চান আমি এখানে দুইটা বক্সও ড্র করে দিতে পারি যে বুঝার জন্য, সুন্দরের জন্য, যে এটা একটা এরিয়া ছিল, বা আমি চাইলে এটা পুরোটাকে আমাদের একটা বাইং এরিয়া হিসেবে আমি দিতে পারি। এটা একটা পুরোটাই আমাদের বাইং এরিয়া। তো দেন হচ্ছে আমি এটাকে দেখি যে মার্কেট এখানে কেমন রিঅ্যাক্ট করে। তো আমি যদি দেখি মার্কেট আমাদের এই যে পুরো বাইং এরিয়াটা ফিল আপ করলো, করে হচ্ছে এখান থেকে মার্কেট কি মানে এখন পর্যন্ত আমি যদি আমার কারেন্ট মার্কেটটা যদি দেখি যে মার্কেট এখন পর্যন্ত এই যে আমাদের বাইং এরিয়া ফিল আপ করে মার্কেট কিন্তু অলরেডি অনেক উপরে আসছে। এই যে এটা যে শুধু আপনি হাইয়ার টাইম ফ্রেমে ব্যবহার করতে পারবেন এমন না, আপনি চাইলে এটাকে লোয়ার টাইম ফ্রেমে ব্যবহার করতে পারবেন। আপনি ফিফটিন মিনিট ডে ট্রেডের মধ্যে এটাকে ব্যবহার করতে পারবেন, যেটা অলরেডি আমার মেন্টরশিপের স্টুডেন্টরা দেখেছে যে আমি গত গতদিন এখানে আমি বাই করেছিলাম, কিভাবে করেছিলাম, বা মার্কেটের স্ট্রাকচার দেখে, মার্কেটের অবস্থা বুঝে, এবং সাথে আমার স্ট্র্যাটেজিও আমাকে কি করছে, হেল্প করছে। তো দেখেন আমার স্ট্র্যাটেজি অনুযায়ী আমাকে এখানে বাই করতে বলতেছে, আমি এখানে বাই করছিলাম, এখানে ভালো একটা প্রফিট নিয়ে বের হয়েছিলাম। এগুলো আমার আহ, মানে যারা আমার মানে মেন্টরশিপের স্টুডেন্ট তারা অলরেডি জানে বিষয়গুলো। আর কি এর মধ্যে কিছু কিছু জিনিস আমি আমার পাবলিক চ্যানেলেও শেয়ার করি। এই হচ্ছে মোটামুটি অবস্থা। আপনারা যারা ফরেক্সে trading করেন, আহ, মানে forex trading যারা করেন, যারা ক্রিপ্টোতে trading করেন, বা যারা বাংলাদেশের stock market এ trading করেন, সবার জন্য আমার এই টিএ ইউনিভার্সাল স্ট্র্যাটেজি, এটা সবার জন্য। কেন এটা সবার জন্য? কারণ এটা সব মার্কেটেই কাজ করবে এবং আপনার যে কোনো পেয়ারে, যে কোনো মার্কেটে আপনি এটাকে কি করতে পারবেন, একদম প্রপারলি আপনি ব্যবহার করতে পারবেন। আমি যদি আপনাকে যদি ক্রিপ্টো মার্কেটে যদি নিয়ে গিয়ে দেখাই, আমি যদি ফোর আওয়ার টাইম ফ্রেমে যাই, আপনি এখানে দেখবেন যে মার্কেটের মধ্যে ফল আসছে বারবার। যেমন আমি এই যে ফলটার পর যে আবার ফল আসছে, এটা আমি কিভাবে মেজারমেন্ট করতে পারি? আপনি যদি আমার ইউনিভার্সাল স্ট্র্যাটেজি যদি আপনার কাছে থাকে এবং আপনার যদি মোটামুটি আপনার কাছে যদি নলেজ থাকে যে মার্কেট এখান থেকে কোন স্ট্রাকচার বানাচ্ছে, এগুলো আমার মেন্টরশিপ অবশ্যই শেখানো হয়। তো দেন আপনি দেখতে পারবেন যে আমাদের সেলিং এরিয়া থেকে মার্কেট কিন্তু বারবার ফল করছে, ঠিক আছে? এই যে মানে এই এরিয়ার থেকে বারবার মার্কেট কিন্তু ফল করছে। এটাই হচ্ছে বিষয়, আপনি কোথায় থেকে সেল করবেন, কোথায় থেকে আপনি বাই করবেন, এমন একটা ইন্ডিকেশন আপনি নিতে পারেন বা নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার ইন্ডিকেটরটা ব্যবহার করে যে আপনি এই যে মার্কেটের মধ্যে যে একটা বাইং আসছে, এরপর আরেকটা বাইং আসছে, আপনি পুনরায় কোথায় বাই করতে পারতেন। সরি, এটা মেবি ভুল হয়ে গেছে আমার, এটা টপ হবে এখানে, এরপরে সেটাকে এভাবে সেট আপ করতে হবে। যাই হোক, দেখেন আমাদের যে বাইং এরিয়া ছিল, এই যে এখানে যে লাস্ট যে মুভ আসছিল, আপনি যদি এই যে স্ট্র্যাটেজি ফলো করে যদি আপনি যদি বাই করতেন, দেখেন আপনি এখানেও বাই করার একটা অপরচুনিটি পাইতেন, এখানেও একটা বাই করার অপরচুনিটি। এবং আপনি চাইলে আরো শর্টার টাইম ফ্রেমে গিয়েও করতে পারবেন। মানে শর্টার টাইম ফ্রেমে, যত শর্টার টাইম ফ্রেমে যাবেন তত আপনার জন্য রিস্কি হবে বিষয়টা। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে এটাই দেখাইতে চাচ্ছি, আপনি যদি আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে যুক্ত হন, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে যুক্ত হইলে আপনি আমাদের আহ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের, আপনি যদি আমাদের mentorship program যুক্ত হন, আপনি রেকর্ডেড ক্লাস পাবেন। প্রথমে তো লাইভ ক্লাস হবে আমাদের, লাইভ ক্লাসগুলোর সাথে সাথে যতগুলো লাইভ ক্লাস হবে প্রত্যেকটা রেকর্ডেড ক্লাস পাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার মেন্টরশিপ ব্যাচ ওয়ান থেকে ফাইভ এর মধ্যে এই যে এখানে বাইশটার মতো ক্লাস নেওয়া হয়েছে এবং বাইশটার মতো রেকর্ড দেওয়া হয়েছে। এভাবে আপনি রেকর্ড ক্লাস পাবেন এবং প্রত্যেকদিন আপডেট পাবেন। এবং আপনি যখন মেন্টরশিপে যুক্ত হবেন, আপনি আমাদের লাইভ ট্রেডিং গ্রুপে যুক্ত হইতে পারবেন, যেখানে আমাদের মানে আমি যা যা করি প্রত্যেকটা জিনিস এখানে আমি শেয়ার করি এবং এটা স্টুডেন্টদের স্টুডেন্টরা এখানে প্র্যাকটিক্যাল নলেজ নিতে পারে। আমি আপনাদেরকে এটাই বুঝাইতে চাচ্ছি যে আপনি যদি আমার মেন্টরশিপে আসেন বা মেন্টরশিপে যুক্ত হন, আপনি একজন ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হইতে পারবেন এবং আশা করছি আমি যে আপনি একজন ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হইতে পারবেন এবং ডিসিশন নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার, যে আপনি আপনার জন্য কি ডিসিশন নেবেন, ঠিক আছে? আপনি কি আপনি প্রফেশনালি আপনি এডুকেট পুরোপুরি এডুকেশন নিয়ে আপনি নিজে নিজে trading করবেন, না বিভিন্ন মেন্টর যারা সো কল যারা বিভিন্ন জিনিস শো অফ করে তাদের পিছনে পিছনে আপনি সময় নষ্ট করবেন, আপনার টাকা নষ্ট করবেন এবং দিন শেষে আপনি লুজার হবেন। আপনি কিভাবে আপনার জন্য প্ল্যান করবেন এটা সম্পূর্ণ আপনার দায়িত্ব। তো আমার হচ্ছে আমি আহ বিগত ছয় সাত বছর ধরে ট্রেড করছি এবং আমি অনেক লস করছি। এখন আমি প্রফিটেবল ট্রেডার এবং আমি গত এক বছর ধরে মেন্টরশিপ প্রদান করছি করতেছি। আমার মেন্টরশিপের স্টুডেন্টরা যথেষ্ট ভালো ফিডব্যাক দিয়েছে। তো আপনারা চাইলে আমার ওয়েবসাইটে যখন ভিজিট করবেন সব বিষয় সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন আমি আশা করছি। তো সবাই ভালো থাকবেন। তো এই ভিডিওতে আমি আমার স্ট্র্যাটেজি নিয়ে আপনাদেরকে বলেছি এবং আপনারা যারা আমার মেন্টরশিপে যুক্ত হবেন, এখানে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে আমার মেন্টরশিপে যখন আপনারা যুক্ত হবেন, এখানে মেন্টরশিপের একটা বুক পাবেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আমার স্ট্র্যাটেজিগুলো এক মাসের জন্য ব্যবহার করতে পারবেন। আর লাইভ trading আমি যা যা করছি সব তো আপনাদেরকে জানাবোই। এটাই হচ্ছে বিষয়। অনেক কিছু এখানে ইনক্লুড করা আছে। আমার মেন্টরশিপ প্রোগ্রামটা হচ্ছে একটা পরিপূর্ণ কমপ্লিট mentorship program, যে আপনি যদি যে কোনো মার্কেট আপনি trading করতে পারেন, আপনার জন্য এটাই হচ্ছে একটা, এটাকে কি বলি আমি, যে প্রপার একটা mentorship program আমি বলতে পারি। আপনি এক মাসের জন্য যুক্ত হয়ে দেখেন, অনেক টাকা নষ্ট করছেন, আর টাকা নষ্ট না করে এক মাসের জন্য যুক্ত হয়ে দেখেন, আপনার যদি আপনি যদি প্রফিটেবল না হন, আপনার মধ্যে যদি ওই ধরনের ইমপ্রুভমেন্ট না আসে, আপনি আপনার টাকা রিফান্ড নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বিষয়। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।